Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দশ বছরে মোদী সরকার কংগ্রেসকে নকল করা ছাড়া আর কিছুই করেনি। রবিবার Berhampore এর সাংবাদিক বৈঠক থেকে এমনই দাবি তুললেন অধীরবাবু। বক্তব্যে তিনি বলেন, কংগ্রেস খাদ্যের সুরক্ষা আইন অধিকার এনেছিল, মোদী তারই দাম কমিয়েছে মাত্র। কংগ্রেস সরকার কাজের অধিকার মনরেগা এনেছিল, মোদী প্রথমে বন্ধ করে বিপদ বুঝে আবার চালু করে। রাহুল গান্ধী যে গ্যারেন্টি দিয়েছে সে গ্যারেন্টি মোদী দিতে পারবে না। রাহুল গান্ধী চাকরির অধিকার সহ মহিলাদের বছরে এক লক্ষ টাকা করে দেওয়ার ঘোষণা করেছেন।
দেখুন, মোদি, আপনাদের একটা কথা বলি, গত দশ বছরে মোদি যদি সরকার দেখেন তাহলে দেখবেন সব কিছুতে কংগ্রেসকে নকল করে মোদি বড় হতে চেয়েছে, সব কিছুকে কংগ্রেসকে নকল করেছে। আমরা করলাম খাদ্যের অধিকার, আইনি অধিকার, মোদি সেটাকে গ্রহণ করে ওই দামটা একটু কমিয়ে দিল। আমরা করলাম কাজের অধিকার, আইনি অধিকার, মনরেগা, মোদি সেখানটায় টাকাটা কেটে দিল, আবার পরে বললো না বিপদ আছে, আবার সেখানটায় বললো না চালু থাকবে। আজকে ওয়েলফেয়ার প্রোগ্রাম যেগুলো কংগ্রেসের আমলে, মোদি সেগুলোকে কন্টিনিউ করছে। মোদি নিজে কি করেছে? রাহুল গান্ধী পাঁচটা গ্যারেন্টি দিয়েছে, ন্যায়পত্র দিয়েছে। রাহুল গান্ধী ন্যায়পত্র যখন দিয়েছে, গ্যারেন্টি পত্র যখন দিয়েছে, তখন মোদি গ্যারেন্টি পত্র দিচ্ছে। আগে মোদির গ্যারেন্টি কি ছিল? চারশো পার করেগা মোদি কি গ্যারেন্টি। वो বলছে আবার গ্যারেন্টি পে গ্যারেন্টি, तीन सौ सत्तर सत्तर पार करेगा मोदी जी की गारंटी। और कहते थे कि ये गारंटी का मान लो ये गारंटी पे गारंटी, लेकिन राहुल गांधी जी को जो गारंटी दे चुका है हिंदुस्तान के आम लोगों के सामने, तो गारंटी सहने की मोदी जी की हिम्मत नहीं बचा। क्योंकि রাহুল গান্ধীজির এই গ্যারেন্টি, বিশেষ করে মহিলাদের এক লক্ষ টাকা বছরে, কৃষকদের ঋণ মকুব, কৃষকদের ফসল ন্যায্য মূল্যে যেটা আইনিভাবে সেটাকে খরিদ করা এবং বেকারদের চাকরি নিশ্চিত করা, মানে চাকরির অধিকার, আইনি অধিকার, প্রত্যেকটা বেকার চাকরি পাবে তার দায়িত্ব নিচ্ছে সরকার আইন করে। এতে বিজেপি পার্টির কিছু বলার নেই আর। সারা ভারতবর্ষ জুড়ে আমাদের যে ন্যায়পত্র, সারা ভারতবর্ষের মানুষকে আজকে কংগ্রেসের দিকে টেনে নিয়ে এসছে, কংগ্রেসকে সমর্থনের পাল্লা বাড়ছে বাড়ছে। তাই মোদি এখন বোখলাই হয়ে না, মোদি এখন ঘাবড়ে গিয়ে আবল তাবল বকছে, শুধু তাই নয়, তার চিরাচরিত নিয়ম অনুযায়ী কংগ্রেসের। এতদিন মোদি কি করছিল? মোদি তো দেখা উচিত ছিল এতদিন, কারণ বোমা বোমা বিস্ফোরণ, হ্যান ত্যান, বোমার ব্যাপার, এগুলো তো রাজ্যের সাবজেক্ট নয়, এটা এনআইএর সাবজেক্ট, দিল্লির সাবজেক্ট। মোদি বা কি করছিল? হঠাৎ করে ভোটের আগে সব মোদি কথা, বাংলার কথা মনে পড়ে গেল। মোদিজি নিজে কি করছিলেন? মোদিজি আপনার নিজের নিজের রাজ্যে কি হয়, National Crime Record Bureau report বলছে ভারতবর্ষের সব থেকে অপরাধের, নারী নির্যাতনের, নারী ধর্ষণ, নারী হত্যা, তার নাম উত্তরপ্রদেশ, যে রাজ্যে সব থেকে বেশি এই ধরনের ঘটনা ঘটছে। অতএব নিজেকে আগে শুধরান মোদিজি, নিশ্চয়ই অপরের দোষ দেবেন, কিন্তু নিজেকেও শোধরান। না, বিজেপি যেটা করলো সেটা সন্দেশখালী ঘটনা, যেটা নারীর নির্যাতন, সেই নারী নির্যাতন নারী নির্যাতনটাকে সে নিয়ে গেল সাম্প্রদায়িক মেরুকরণ। নারী নির্যাতনের বিষয়টা মোদি টান করিয়ে নিয়ে চলে গেল সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি। এটাই দুর্ভাগ্য। লক্ষ্য করে দেখবেন মোদি কিন্তু শাহজাহান শেখের কথা বলছে, মোদি কিন্তু কখনো উত্তম সর্দার বা শিবু হাজরার কথা বলছে না। লক্ষ্য করে দেখবেন এগুলো। উল্টো দিকে দিদি কিন্তু উত্তম সর্দার শিবু হাজরার কথা না বলে সে আবার শাহজাহানকে রক্ষা করার কথা বলছে। অর্থাৎ মোদি এবং দিদি উভয়ে সন্দেশখালী কাণ্ডকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি করছে, যে রাজনীতিতে বাংলার কোনো মানুষের সাই নেই। বাংলার হিন্দু হোক, মুসলমান হোক, আম বাঙালি, সে যে জাতের যে ধর্মের হোক না কেন, আমরা কেউ নারী নির্যাতনকে কোনো ধর্ম প্রশ্রয় দেয় বলে আমার জানা নাই। ফলে মোদি যতই চেষ্টা করুক, দিদি যতই চেষ্টা করুক, এই নারী নির্যাতন সন্দেশখালীর হয়েছে এবং নারীদের প্রতিবাদ আজ একটা ইতিহাস হয়েছে, সেটা একটা মানুষের কাছে উদাহরণ হয়েছে। সেইখানটাই মোদি সে এক বড় খেলোয়াড়, দিদি সে এক বড় খেলোয়াড়, সব রাজনীতি আর নির্বাচনের খেলোয়াড় সব, তারা এসে ব্যাপারটাকে নারী নির্যাতনের পরিবর্তে সাম্প্রদায়িক বিভাজন এই জায়গায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.